আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে এমনি রেসিপি দেখাবো। যা চলুন যাওয়া যাক।
নামাজ ধরার খুব ইচ্ছে, তবে তা কিছুতেই হয়ে উঠছে না। আপনিও কি এই সেম সমস্যাতে ভুগছেন? তাহলে আপনি অন্তত এই কাজটি করুন, যেটি আমার আপনার জন্য খুবই দরকার। আজানের সময় হাতে থাকা কাজটি থামিয়ে দিন, আজানের উত্তর দিন। আজানের মাঝে দুটো বিশেষ জায়গা আছে। মুয়াজ্জিন সাহেব যখন বলেন হাইয়া আলাস সালাহ, অর্থাৎ নামাজের দিকে আসো, জবাবে আপনি বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গুছিয়ে বললে যার অর্থ দাঁড়ায়, আমি কিভাবে নামাজের দিকে আসবো হে আমার রব, যদি আপনি আমায় দয়া না করেন। এরপর যখন মুয়াজ্জিন সাহেব বলেন হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, জবাবে আপনি আবার বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ব্যাখ্যা করে বললে যার অর্থ দাঁড়ায়, ইয়া আল্লাহ, আমি কিভাবে কল্যাণের দিকে আসবো যদি আপনি আমায় অনুগ্রহ না করেন। এভাবে চালিয়ে যান, ইনশাআল্লাহ আশা করা যায় অতি দ্রুতই মহান রব আপনাকে নামাজের দিকে ও কল্যাণের দিকে ধাবিত করবেন। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।